নবীজির সময় তো এমন ছিল না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনা ছিল। মানুষ নিজ মন থেকে বলতো যে না, যাকাত খাওয়ার উপযুক্ত তো আমি না, আমি যাব কেন? দেখবেন কোরবানের সময় যারা কোরবান দেয় না এরা মনে করে আমরা সবাই খাবো। বিষয়টা তো এমন না। আপনি হয়তো কোনো কারণে কোরবান দিতে পারেননি, আপনি হয়তো কোনো কারণে কোরবান দেননি, কিন্তু তাই বলে তো আপনি ভিক্ষুক না, সায়েল না, চেয়ে খেতে হবে এমন অবস্থায় না। আপনি কেন গিয়ে সেখানে ভিক্ষুকের মতো দাঁড়িয়ে থেকে ভাগ আনেন? আপনার জন্য তো বরাদ্দ ছিল না। যাদের জন্য ছিল তারা হয়তো পায় না, আর যাদের জন্য বরাদ্দ নাই তাদের জন্য হয়তো ওরা আবার নিতেও পারছে না। এমন হচ্ছে না অবস্থাটা, ঠিক কিনা বলেন? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তারা ইসলামকে এমন কঠিনভাবে পালন করতেন, তারা বাস্তবিক পক্ষেই কোনো মানুষকে টাকা দিবেন পেতেন না। তো আমি এবার আসল কথা চলে আসছি। যিনি দিলেন উনি যদি মনে করেন আমি এহসান করেছি, উনি যদি মনে করেন আমি দয়া করে দিয়েছি, না, আপনার এই কথা ভুল। আপনি দয়া করেন না, বরং যিনি আপনার থেকে নিয়েছেন তিনি আপনার প্রতি দয়া করেছেন। আপনাকে ওই ওমর রাদিয়াল্লাহুর সময়ের সেই ইতিহাসকে মনে করতে হবে। আপনি দিয়ে দয়া করেছেন এটা বলবেন না, বরং দিয়ে আপনি দায়মুক্ত হয়েছেন, দিয়ে আপনি ফরজ আদায় করলেন। অতএব দিয়ে আপনি চিন্তা করবেন আমাকে সালাম দেউক, আমাকে সম্মান জানাক, আমার পিছে পিছে ঘুরুক, আমার বাড়িতে এসে দাঁড়িয়ে থাকুক, এই চিন্তা আপনি যদি করেন তাহলে আপনার এই দানটাও দানের খাতায় গিয়ে পৌঁছাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে যিনি দিবেন তিনি ফরজ আদায় করলেন, তিনি তার দায়িত্ব মুক্ত হলেন, দায়িত্ব পালন করলেন। যিনি নিলেন তিনি কিন্তু আপনার প্রতি এহসান করে নিলেন। তারা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে বলে যে অমুক স্যারের থেকে, অমুক চেয়ারম্যান থেকে, অমুক মেম্বার থেকে, অমুক ব্যবসায়ী থেকে, অমুক বড়লোক থেকে আমরা কেউ এবার কিচ্ছু আনবো না, এভাবে যদি গরিবরা, ভিক্ষুকরা সবাই মিলে যদি একটা ঐক্য গড়ে তোলে যা অমুক লোকের থেকে কেউ কিচ্ছু নিব না, কি করবেন আপনি? আপনি তো তারিখ দিয়ে কাপড় চোপড় নিয়ে বসে আছেন, কেউ তো আসলো না, কেমন করবেন আপনি? রাস্তায় নেমে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলেন এই যে নাও, সে বলবে তোমারটা নেব না, তখন আপনি কি করবেন? তাহলে বোঝা গেল যিনি আপনার থেকে নেবেন তিনি আপনার এহসান করেছেন, আপনার উপকার তিনি করেছেন। তো এটা আমাদের মনে রাখতে হবে। আমরা কেউ যাকাত দিয়ে যেন মনে না করে আমি অনেক কিছু করে ফেলেছি, এটা মনে করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। যারা সাইল, যারা ভিক্ষুক, তাদের হক আপনি তাদেরকে যথাযথভাবে বুঝিয়ে দিয়ে দেন, তাদের প্রাপ্য তাদের কাছে আপনি ধরিয়ে দেন, বুঝিয়ে দেন। এতটুকুর মাধ্যমেই আমাদের সমাজে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা গড়তে পারি। প্রিয় সুধী, যাকাত যারা না দেয় তাদের কি পরিণতি হবে খেয়াল করবেন। অনেকের অনেক ব্যালেন্স আছে, অর্থকড়ি আছে, কিন্তু যাকাত দেয় না। আছে এমন মানুষ, উনি সারা জনম সবাইকে শুধু গরিব গরিব শুনে যান, বলে আমি গরিব, আমি অসহায়, আমি নিঃস্ব, আমার কিছু নেই, অথচ ব্যাংক আছে, ডিপিএসে টাকা আছে, লাগানো টাকা আছে, বিভিন্নভাবে টাকা আছে, অথচ সেই লোক বলে আমার কিছুই নেই। আপনি আপনার সবগুলো টাকা পয়সা আপনি গোনেন, দেখেন আপনার কি পরিমাণ আছে। আপনি যাকাত দেওয়ার উপযুক্ত হওয়া সত্ত্বেও যদি আপনি যাকাত না দেন, তাহলে হাদিস শরীফের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ তাআলা অনেক বেশি সম্পদ দিলেন, যাকাত দিতে হবে এই পরিমাণ সম্পত্তি আল্লাহ তাআলা যাকে দিলেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, এরপরে সে সেখান থেকে যাকাত আদায় করলো না, তাহলে মুসিলালাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি, তার সেই সম্পত্তিগুলো কিয়ামতের দিন সুজাআন একটা সাপ হয়ে যাবে। কেমন সাপ হবে? আকরা আলাহু জাবিবাতানে, দুই চোখ বিশিষ্ট একটা সাপ হবে। যেই সাপ তাকে কি করবে? ইউতাওয়িকাহু ইয়াউমাল কিয়ামাহ, তাকে কিয়ামতের দিন ওই সাপগুলো তাকে সবল মারতে থাকবে। কি করতে থাকবে? অনেক ভয়ঙ্কর সাপে পরিণত হবে। আপনার রেখে যাওয়া সম্পত্তিগুলো, যেগুলোর উপরে যাকাত আবশ্যক ছিল, ওয়াজিব ছিল, আপনাকে দিতে হতো, আপনি যখন দেননি, এই সম্পত্তিগুলো কিয়ামতের দিন বড় ধরনের এক সাপ হয়ে আপনার সামনে গিয়ে দাঁড়াবে। এরপর আপনাকে সবল মারবে, বলে আনা কানজুক আনা মালুক, আমি তোমার সম্পদ, আমি তোমার গুপ্তধন, যে সম্পদ তুমি রেখে এসেছো সেই সম্পদ আমি, যে গুপ্ত গুজব করে তুমি রেখেছো এমন গুপ্তধন আমি, আনা মালুক আনা কানজুক, এভাবে করে করে তাকে সবল মারবে, কামড়াবে, কিন্তু তার তখন কিছুই করার থাকবে না। প্রিয় সুধী, আপনি যার উপরে যাকাত আবশ্যক হলো তিনি কয়টা অপরাধী খেয়াল করবেন। একে তো তিনি যাকাত আবশ্যক হওয়ার পরে এটা গরিবের হক দিয়ে দেওয়া দরকার ছিল। মনে করেন আপনি 1 কোটি টাকার মালিক, 2.5 লক্ষ টাকা গরিবের মালিক ছিল। খেয়াল করবেন, কত লক্ষ কোটি টাকার মালিক? 1 কোটি টাকার মালিক, 2.5 লক্ষ টাকা গরিব পেত, এটা গরিবের হক ছিল। এখন আপনি দেননি, তার মানে 1 কোটি টাকার সাথে আপনি গরিবের 2.5 লক্ষ টাকা রেখে দিয়েছেন। এই 2.5 লক্ষ টাকা আপনার না গরিবের? কথা বলেন, গরিবের। তার মানে হলো আপনি গরিবের টাকাটা গরিবকে দেননি। এটা আপনার অর্থ হতে পারে, আপনার টাকা হতে পারে, আপনি কামাই করতে পারেন, সব ঠিক আছে। যখন বছর ঘুরে আসলো, যাকাত হিসেবে এটার মালিক আপনি না, এটা গরিব মালিক হয়ে গেছে। এখন এই গরিবের মালিকত্ব টাকাটা আপনি দিলেন না, আপনি নিজেই রেখে দিলেন। এভাবে করে করে 1 বছর, 2 বছর, 5 বছর গেল, গরিবকে আপনি দিলেন না। যদিও দিয়েছেন, হয়তো 20-50 হাজার টাকা দিয়েছেন, কিন্তু 2 লাখ টাকা দেননি। 2.5 লক্ষ টাকার 50 হাজার দিয়েছেন, 2 লাখ দেননি। এভাবে 5 বছরে 10 লক্ষ টাকা আপনি দেননি, এটা গরিবের হক ছিল। এই টাকাটা কেয়ামতের দিন আপনার শত্রু হয়ে একটি সাপ হয়ে আসবে। সুজান আকরা আলাহু জাবিবাতান, দুই বড় বড় চোখ বিশিষ্ট একটি সাপ এসে, দুই মুখ বিশিষ্ট একটি সাপ এসে দাঁড়াবে। এরপরে আপনাকে কামড়াবে আর বলবে, আনা মালুক আনা কানজুক, আমি তোমার ওই যে সম্পদ, ওই টাকা পয়সা যেটা গরিবের হক ছিল দেওনি, আজকে আমি সেটা সাপ হয়ে গেলাম। আজকে তোমাকে কামড়াবো, তোমাকে সবল করব, তোমাকে আঘাত করব, কিন্তু সেদিন কিচ্ছু করার থাকবে না।
বুঝতেছেন তো? যাদের যাকাত আবশ্যক হয়েছে, যাকাত যাদের উপরে ফরজ হয়ে গিয়েছে, এই পরিমাণ সম্পত্তি আপনি হিসেব করে গরিবকে গরিবের অর্থটা বুঝিয়ে দিবেন, তাহলে আপনি এই বিপদ থেকে মুক্ত হতে পারবেন। প্রিয় সুধী, যাকাতের অর্থ দিয়ে খেয়াল করবেন, কখনো মসজিদে দেওয়া যায় না। যাকাতের অর্থ কখনো মাদ্রাসায় দেওয়া যায় না। যাকাতের অর্থ দিয়ে রাস্তাঘাট করে দেওয়া যায় না। কারণ এই মসজিদে তো ধনী মানুষও নামাজ পড়বে, তিনি তো জাকাতের অর্থ ভোগ করতে পারবেন না, তো জাকাত দিয়ে মসজিদ তৈরি করবেন কেমনে? জাকাতের টাকা কখনো মসজিদে দেওয়া জায়েজ নাই। জাকাতের টাকা দিয়ে কখনো মাদ্রাসা তৈরি করে দিবেন, সেটা জায়েজ নাই। জাকাতের টাকা দিয়ে রাস্তা তৈরি করে দিলেন, পারবেন না, কারণ রাস্তা দিয়ে ধনী গরিব সবাই যায়। তা এটা তো গরিবের হক ছিল, ধনীকে খাওয়াইলেন কেন আপনি? আমরা অনেক সময় বুঝি না, কিছু টাকা জাকাতের মনে করে মসজিদে দিয়ে দিব, মাঝে মধ্যে রাস্তায় টাকা পাইলে মনে করি এই মসজিদে দিয়ে দিব। না, পাওনা টাকা মসজিদে দিতে হবে না। গরিব বানানো যাবে না যে রাস্তায় পাইলেন সেই টাকা মসজিদকে দিবেন, এটা হতে পারবে না। রাস্তায় পাওয়া টাকা যদি অ্যামাউন্ট বেশি হয় তাহলে মালিক খুঁজতে হবে, যদি অ্যামাউন্ট অনেক বেশি হয় তাহলে মাইকিং করে বলতে হবে যে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট পাওয়া গিয়েছে, যদি কারো হয় সঠিক সন্ধান দিতে পারে দেওয়া যাবে, কারণ তার টাকা দিয়ে তার জন্য প্রচার করবেন। ধরুন আপনি ৫,০০০ টাকা পেয়েছেন, কত টাকা? ৫,০০০ টাকা। মাইকিং করতে লাগবে ৫০০, অটোর ড্রাইভারকে দিতে হবে ৫০০। আপনি এর আগে মসজিদে ঘোষণা দিলেন, এই মসজিদে ওই মসজিদে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে বললেন, কিন্তু কোনো সারা শব্দ নাই। ২-৩ দিন পরে মাইক নামাইয়া দিবেন, আপনার খরচে না, তার খরচ দিয়ে তার জন্য মাইক নামাই দিয়ে যে কিছুদিন আগে এমন একটা অ্যামাউন্ট পাওয়া গিয়েছে, যার হোক তিনি প্রমাণ, যথাযথ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন, ব্যাস। এরপরে যদি মালিক পাওয়া যায়, এরপরে আপনি বলবেন যে আপনার ৫,০০০ টাকা থেকে ১,০০০ টাকা মাইকিং করতে খরচ গেছে, বাকি ৪,০০০ টাকা নেন। বুঝতেছেন? আপনার উপকার কি হলো? আপনি সওয়াব পেলেন যে মূল মালিককে তার অর্থ আপনি বুঝিয়ে দিতে পেরেছেন।